আপনারা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না, বুঝতে পারতেছেন কিনা। এই যে দেখেন আমার মাছের চাঞ্চল্যতা, হচ্ছে পুকুরের আমার পুকুরের বর্তমান অবস্থা। এই যে দেখেন পুরো পুকুর এইভাবে শ্যাওলা জমে গেছে, আলহামদুলিল্লাহ। এই দেখতে পাচ্ছেন, এটা সকাল হইতে হইতে আবার থাকবে না, এটা সকাল হইতে হইতে আর একটাও থাকবে না। এটা হচ্ছে আমার পুকুরের বর্তমান অবস্থা। এটা মাছ সব খেয়ে নেবে সকাল হইতে হইতে। আর দেখতে পাচ্ছেন পুরো পুকুরের অবস্থা। বিকালবেলা এখন রোদ পড়ে যাচ্ছে। এই যে দেখেন, খুব ভালো মোবাইল না, কিন্তু ভিডিওটা এত সুন্দর আসতেছে না, তারপরেও আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এই যে দেখেন পুরো পুকুর। আসলে এটা এই অবস্থায় পুকুরের মাছের যে খাবার গ্রহণ, আগে মাছ এত চঞ্চলতা দেখাতো না বা মাছ সবসময় নড়াচড়া করতো বা এরকম ছিল না। যখন থেকে এই খাবারটা তৈরি হয়েছে তখন থেকে মাছ আমি লক্ষ্য করছি অনেক ভালো চাঞ্চল্যতা মাছের। পুরো পুকুরের মধ্যে মাছ নড়াচড়া করতেছে। হ্যাঁ, আগে কিন্তু এরকম ছিল না। অর্থাৎ পুকুরে আপনার খাবার ভালো লাগবে। ধন্যবাদ যে যেখান থেকে দেখতেছেন। আসলে এটা পুকুরের কি অবস্থা রাখে, পুকুরটাকে মাছ কেমন করে খাবার খায়, এটাই দেখানোর জন্য মূলত আজকের ভিডিওটাই। আসলে আমি যে খুব বেশি খাবার ব্যবহার করি পুকুরে তা না, কিন্তু আমি চেষ্টা করি একটু খাবার দেয়ার পুকুরে। আসলে এভাবে খাবার দিলে আপনার পুকুরে যদি এইভাবে মাছের চাঞ্চল্যতা থাকে তাহলে বুঝতে পারবেন আপনার পুকুরের মাছ অবশ্যই সবল সুস্থ আছে। এই দেখতে পাচ্ছেন, আমার পুকুরে কিন্তু আমি খুব বেশি মাছ ছাড়িনি, কিন্তু মাছের যে গ্রোথটা আলহামদুলিল্লাহ খুব ভালো গ্রোথ আছে। এই যে দেখতে পাচ্ছেন পুকুরে কেমন করে মাছ লাফালাফি করতেছে। আর খাবার খাওয়ার প্রবণতা অনেক ভালো। এখানে আপনি শতক প্রতি এক কেজি ইউরিয়া এবং শতক প্রতি হাফ কেজি সার ব্যবহার করতে পারেন, ডিএপি সার অথবা হচ্ছে টিএসপি সার ব্যবহার করতে পারেন। তাহলে আশা করা যায় আপনাদের পুকুরের কন্ডিশন অনেক ভালো হবে। আর অবশ্যই সতর্কতার ক্ষেত্রে যেটা বলবো, আপনারা লক্ষ্য রাখবেন এই যে শ্যাওলাগুলো জমে আছে, এই যে শ্যাওলাগুলো দেখতে পাচ্ছেন, এই শ্যাওলাগুলো যেন শেষ হয়ে যায়। অর্থাৎ সকালবেলা আপনি অবশ্যই লক্ষ্য খেয়াল করতে আসবেন যে আপনার পুকুরে শ্যাওলাগুলো জমে আছে না শ্যাওলাগুলা মাছ খেয়ে ফেলছে। যদি সারা রাতে শ্যাওলাগুলো খেয়ে ফেলে তাহলে বুঝতে পারবেন যে আপনার পুকুরের কন্ডিশন ভালো এবং আপনার মাছ অনেক ভালো গ্রো করবে। আমার আপনি লক্ষ্য করেন চতুর সাইডে আমার যে পুকুরটা আছে মোটামুটি চতুর সাইডেই একই অবস্থা দেখতে পাচ্ছেন। চতুর সাইডে কত সুন্দর শ্যাওলা, যেটাকে আমরা প্লাঙ্কটন হিসেবে বলি। আপনারা যদি বইয়ের ব্যবহার করতে চান তাহলে বুঝবেন যেটা প্লাঙ্কটন, এটা হচ্ছে জু প্লাঙ্কটন, সরি ফাইটোপ্লাঙ্কটন। আচ্ছা, ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে উদ্ভিদ, এটা এক ধরনের ক্ষুদ্র উদ্ভিদ, এগুলো মাছের খুব পছন্দের খাবার। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পুকুরের কন্ডিশন। এই অবস্থায় আপনারা যারা মাছ চাষ করবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন পুকুরে যেন এই ধরনের অবস্থা বা এই সিচুয়েশনে আপনারা নিয়ে আসতে পারেন পুকুরকে, তাহলে আপনারা পুকুরের মাছের উৎপাদন যে বিষয়টা সেটা হচ্ছে আপনার সঠিক থাকবে। আপনার মাছের উৎপাদন ভালো রাখতে গেলে আপনার এই যে এই ধরনের শ্যাওলা পুকুরের উপরে যেন, পানির উপরে যেন জমে, আর তাহলে আপনার ওভারঅল পানির কালারও ভালো হবে, মাছের গ্রোথটাও ভালো হবে। কখনোই আপনার চেষ্টা ইয়ে করবেন না যেন পুকুরের পানি যেন উপরে একবারে ফাঁকা থাকে বা শ্যাওলা না জমে, এরকম অবস্থা যেন না হয়। পুকুরে অবশ্যই এই শ্যাওলার জন্য থাকতে হবে, শ্যাওলা থাকলেই আপনার পুকুরের মাছ অবশ্যই বৃদ্ধি হবে।
এটা আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করবেন যারাই মাছ চাষ করেন। মাছ চাষ করলে এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতেই হবে। ভালো রেজাল্টের জন্য আপনাদেরকে অবশ্যই এ ব্যবস্থা করতে হবে। সেই জন্য নিয়মিত সার প্রয়োগ, পুকুরে চুন প্রয়োগ, মাসে যদি সম্ভব হয় একবার চুন। আর যদি আপনারা তার থেকে ভালো রেজাল্ট চান তাহলে আপনাদের জিওলাইট ব্যবহার করতে পারেন। পুকুরে জিওলাইট ব্যবহার করলে, আমি কয়েকদিন আগে জিওলাইট ব্যবহার করছি, ব্যবহার করার পরে আমি যখন সার দেই, এক আমার এখানে মোটামুটি সত্তর শতাংশের একটা পুকুর, এটাতে আমি এক কেজি হারে ইউরিয়া, শতকে এক কেজি ইউরিয়া এবং হাফ কেজি হচ্ছে ডিএপি সার ব্যবহার করছি। এই সার ব্যবহার করার পরে কিন্তু আমার পুকুরে এই অবস্থা দেখতে পাচ্ছেন। আপনারা যদি এই সার ব্যবহার করেন অবশ্যই আমার বিশ্বাস আপনাদের পুকুরের অবস্থা এরকমই হবে। আর মাছ প্রচুর নড়াচড়া করে, আগে কিন্তু মাছ এত নড়াচড়া করতো না। এর আগে আমি কখনো পুকুরে এরকম অবস্থা তৈরি করার করতে পারিনি, বা কতটুকু সার দিলে এতটুকু হবে সেটাও আমি বুঝতে পারিনি, যার জন্য এরকম হয়নি। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে আসলে সারের পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই পুকুরের অবস্থা এরকম হবে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, যেটা যেই অবস্থায় আছে পুকুর, এই অবস্থায় যদি তিন মাস রাখা যায় খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। সামনের শীত আসতেছে, অবশ্যই শীতের সময় পুকুর ম্যানেজমেন্টের দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। পুকুরে পানিতে যেন, অর্থাৎ মাছের গায়ে যেন উকুন না আসে। পানি যদি নোংরা হয়ে যায় বা আপনার যেই প্লাঙ্কটনগুলো আছে সেগুলো যদি মারা যায়, এই অবস্থায় ব্লুম হয়ে থাকে, অর্থাৎ শ্যাওলা নষ্ট না হয়, মাছ না খায়, সেই ক্ষেত্রে বুঝতে হবে আপনার পুকুরে প্লাঙ্কটনগুলো নষ্ট হয়ে গেছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের চুন প্রয়োগ করতে হবে। তবে সবথেকে ভালো নিয়ম হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই চার মাস যদি আপনি প্রতিবার চুন প্রয়োগ করতে পারেন তাহলে আপনাদের এই সমস্যাটা থাকবে না। তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের পুকুরের কন্ডিশন অনেক ভালো হয়ে যাবে। আর পাশাপাশি আপনার মাছের যেই প্রবলেমটা, অর্থাৎ উকুন আসার যে প্রবণতা, উকুন আসার সম্ভাবনা থাকবে না। আশা করি উকুন আসবে না। আর উকুন না আসলে মাছে এই যে শীত মৌসুমে যে ঘা দেখা দেয় সেই ঘা থাকবে না।
আমার মনে হয় আপনারা লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের মাছ প্লাঙ্কটনগুলো কীভাবে খাচ্ছে। এই যেটা কিন্তু মাছ প্লাঙ্কটন খাচ্ছে, চতুর্থ সাইডে এরকম আছে। আমার পুকুরে মোটামুটি এখন সব মাছেই মনে হচ্ছে যেমন চতুর্থ সাইডে মাছ নড়তেছে, অনেক মাছ। অথচ আগে কিন্তু এই মাছটা মনে হতো না যে আসলে পুকুরে এত মাছ আছে বা প্লাঙ্কটনগুলো যেভাবে খাচ্ছে। সো আপনারা যারা মাছ চাষ করবেন অবশ্যই চেষ্টা করবেন পুকুরে খাবার যেন পর্যাপ্ত পরিমাণ থাকে, তাহলে অবশ্যই আপনার মাছ বৃদ্ধি পাবে। মাছ বৃদ্ধি করতে গেলে আপনাকে এর কোনো বিকল্প নেই। দেখতে পাচ্ছেন কীভাবে খাচ্ছে মাছগুলো। এই যে দেখেন মাছ কত দূর, এই যে নড়াচড়া করতেছে মাছগুলা, পানিগুলা ওরা প্লাঙ্কটনগুলো খাচ্ছে। মাছের মধ্যে প্রচুর চাঞ্চল্যতা, মনে হচ্ছে যে মাছগুলা খুব ভালোভাবে খাচ্ছে, ওদের যে খাওয়ার প্রবণতা এভাবে দেখলে মনে হচ্ছে যেটা গোটা পুকুরের মধ্যেই। অর্থাৎ এখন চতুর সাইডে মনে হয় খাবার। আগে যদি খাবার দিতাম তাহলে খাবার এক জায়গায় খাবার দিলে সেই অবস্থায় থাকতো। আমি আপনাদেরকে অন্য এক সময় দেখাবো যে আসলে আমি যখন মাছগুলোকে খাবার দিই, খাবার দিলে কিভাবে মাছগুলো আসে, সেই অবস্থাটা আমি আপনাদেরকে দেখাবো অন্য সময় ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে শুধু দেখাচ্ছি যে আমার পুকুরের বর্তমান উপরের অবস্থা কি। আর এই অবস্থায় যদি আপনার পুকুর থাকে তাহলে অবশ্যই আপনার পুকুরের মাছের গ্রোথ ইনশাল্লাহ অবশ্যই ভালো থাকবে। মাছ চাষ করতে গেলে আপনাকে পুকুরের কন্ডিশনটা এরকম করে নিয়ে আসতে হবে। দেখেন প্রচুর পরিমাণ, প্রচুর, যে বুঝতে পারছেন প্রচুর শ্যাওলা, এই যে শ্যাওলা জমছে এগুলো দেখেন গোটা পুকুরে, এমন কোনো জায়গা বাদ নাই যে জায়গাটাতে এরকম শ্যাওলা জমে নেই। অর্থাৎ মাছ এইভাবে থাকলে অবশ্যই মাছ বড় হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন পুরো পুকুরের মধ্যে কোনো একটু জায়গা বাদ নাই যে জায়গাটাতে আপনার শ্যাওলা নাই। আপনারা যারা আমার ভিডিও দেখছেন আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কৃষি অর্থাৎ অ্যাগ্রো সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য এখানে পাবেন। আমি এখানে আজকে আপনাদেরকে পুকুরটা দেখানোর চেষ্টা করছি। আমার এখানে আপনি গবাদি পশু পালন, পাশাপাশি হচ্ছে ওদের খাবার ব্যবস্থা এ সম্পর্কে জানতে পারবেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই শেয়ার করে দেবেন, যেন অন্যরাও দেখতে পায়, জানতে পারে যে বিষয়ে। পুকুর মাছ চাষ করতে গেলে যারা ছোট উদ্যোক্তা আছে, এই দেখেন আমার পুকুরের মধ্যে হাঁস চলে আসছে। এই হাঁসগুলা পুকুরের ভারসাম্য রক্ষার জন্য আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ। যদি পুকুরে দুই চারটা হাঁস থাকে তাহলে ওরা একটু নড়াচড়া করলে মাছগুলো নড়াচড়া করে, সেক্ষেত্রে ওরা ছোট কিছু মাছ ধরে, আবার পোকামাকড় যেগুলো আছে এগুলোও খেয়ে নেয়। সেক্ষেত্রে পুকুরের পরিবেশ আরও ভালো হয়। সো আপনারা আপনাদের পুকুরে যদি কিছু হাঁস রাখতে পারেন সেক্ষেত্রে অবশ্যই সেটা একটা প্লাস পয়েন্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন হাঁস। ধন্যবাদ আপনারা এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার সঙ্গে আপনাদের নেক্সট কোনো সময় আপনাদের সঙ্গে আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন নেক্সট কোনো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আমার চ্যানেলের নতুন কোনো ভিডিও আপনাদের কাছে পৌঁছানোর জন্য এর বাইরে আর কোনো উপায় নেই। সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার চেষ্টা, আমার পাশে থাকবেন আপনারা, আমিও চেষ্টা করবো আপনাদের পাশে থাকার। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।